Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, কিছু করার নেই, ধাপে ধাপে যত দিন আসবে তত এইভাবেই যাবে। সকালে শুরু করেছি চা দিয়ে, চা নিয়ে বসে পড়েছি। ছেলেও আজকে চা খাবে বলেছে, তাই জন্য ছেলের জন্য চা নিয়েছি। আজকে যেহেতু ছুটি দিয়ে দিয়েছে, গরমের ছুটি পড়েছে, শনি রোববার তো এমনি ছুটি, মানে শুক্রবারটা ছুটি দিয়ে দিল ভিসি। এবার কি করব, বাড়িতেই রয়েছি। আর হচ্ছে যেহেতু ছুটি, ঘরে ঘরেও গরম, যেখানেই যাবো সেখানেই গরম। আর এই যে চা নিয়ে বসেছি, সকালবেলা চাটা খাওয়া দাওয়া করি, চায়ের সাথে বিস্কুট। আর সকালের কাজ সেরে চান পুজো হয়ে গেছে আমার, এখন রান্না করবো, দেরি আছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। সকালে চা বিস্কুট খাওয়ার পরে রুটি বানাচ্ছি, এই দেখো ফুলকো ফুলকো রুটি। কারা পছন্দ করো রুটি সকালবেলা টিফিন, আমাকে কমেন্টে জানিও। আর ওর প্রেশার কুকারে করেছি আলুর তরকারি। টিফিনটা বানাচ্ছিলাম, এই দেখো নিয়ে এসেছি আলুর তরকারি আর হচ্ছে রুটি। আজকে এই করেছি, এখন খাওয়া দাওয়া করে নি। তোমার দাদাভাইকে দিয়েছি, আমি এখন নেব, নিয়ে খাওয়া দাওয়া করে নি। ছেলের অর্ধেক খাওয়া হয়েও গেছে এখন। আর তোমার দাদাভাই বাজার এনেছে, সেগুলো শেয়ার করব। রান্নার দিকে যখন যাব তখন শেয়ার করবো। এখন খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা এই যে তোমার দাদাভাই দেখো বাজার নিয়ে আসলো। বাজার বলতে এই যে মাছ এনেছে, একটা গোটা রুই মাছই কিনে নিয়ে এসেছে। আর এই যে এই শাকগুলো খেতে হেভি লাগে, কুড়ানো শাক এগুলো, মানে মিশানো, অনেক রকম মিশানো শাক। আর এই যে শসা এনেছে, কাঁচকলা দিয়ে আজকে মাছের ঝোল করব। আর এই যে পটল এনে দিয়েছে, কাঁচা লঙ্কা, আজকে এই সবই এনে দিয়েছে। আমি হচ্ছে পাতলা হালকা পাতলা ঝোল করব আর শাকটা করবো, শাকটা খেতে হেভি লাগে। ভিডিওটা দেখো বন্ধুরা। যেহেতু রান্না করব, এখনো রান্নার সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এ দেখো শাকগুলো ধুয়ে কুচাচ্ছি এখন। আর কাঁচকলা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, যেহেতু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো, মাছটাও ধুয়ে এনেছি। এগুলো পরে দেখাচ্ছি তোমাদের। এখন শাকটা আমি কুচিনি, শাক কুচাতে টাইম লাগে। শাকগুলো এত টাটকা, দেখো বন্ধুরা, টাটকা শাক একদম। এখন দাদাভাই যখন আনে ভালো আনে, আর যখন আনে না পচা ধাচা দিয়ে দেয় বাজার থেকে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। নুন হলুদ মাখানোটা দেখাতে পারিনি, ধুয়ে এনেছি, ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে কিছুটা রয়েছে আর কিছুটা ভাজা হচ্ছে। আর এই যে শাক কুচিয়ে নিলাম, শাকটা করব। আর তো বললাম মাছ দিয়ে আর এই যে কাঁচকলা দিয়ে ঝোল করবো, আলু কাঁচকলা দিয়ে এই করবো। ভাজানো ভাজা হয়ে গেছে, এই দেখো। এখন আমি এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি, শাকটা রান্না করব। আজকে শাকে আমি পেঁয়াজ ফোড়ন দেবো, দিয়েছি।
এই যে শাকটা নামানোর পরে নামিয়ে দিয়েছি, শাক হয়ে গেছে। এরপরে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এটা আলুটা আর মশলাটা কষানো হচ্ছে, জিরা আদা বাটা সব দিয়ে দিয়েছি। এখন কাঁচকলাগুলো একটু পরে দেবো, দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ভাতও ফুটিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট করে নিয়ে এসে নিয়ে এসেছি। এখন ভাত খেতে বসে পড়বো, যেহেতু দুটো বেজে গেছে। সকালে টিফিন খাওয়া হয়েছে দেখে অত গরজ নেই কারোর, তা তাও উঠে আসলাম যে কটা ভাত খেয়ে একটু শুয়ে পড়বো, দুপুরের ভাত ঘুম দেবো। এই যে হচ্ছে আজকে এই যে মাছের ঝোলটা করে নিয়ে এসেছি, তোমাদের তো আর পরেরটা শেয়ার করতে পারিনি, যা গরম। এই যে মাছ, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছি। এই দেখ, এটা হচ্ছে লেজা, মাছগুলো সব নিচে পড়ে গেছে। আর স্যালাড নিয়ে নিয়েছি, আর হচ্ছে এটা মিশানো শাক, আর এই যে ভাত, এই করেছি আজকে। ভিডিওটা দেখো।
এই দেখো কি নিয়ে আসলাম আজকে, নতুন ফল নিয়ে আসলাম, লেচু। এই আমাদের এখানে উঠে গেছে লেচু, ঠিক আছে? এই দেখো নতুন ফল,
এ বাবা, পাকা গাছ পাকা।
হ্যাঁ পাকা,
এই দেখো বন্ধুরা, একদম দেশি লেচু, দেশি, এটা কিন্তু হাইব্রিডের না, এটা দেশি, গাছ থেকে পেরেই নিয়ে আসলো তোমার দাদা ভাই। কেমন হয় এখানে বিক্রি হচ্ছে, তাই নিয়ে আসলো।
এখানে বিক্রি হচ্ছে।
কারা কারা লিচু খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। প্রথম ফল তো ঠাকুরকে আগে দেবো, তারপরে খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত, আর এই দেখো মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেই ঝোল। আর মাছ ভেঙেও গেছে, এটা পেটির মাছ। আর হচ্ছে শসা, এই দেখো শসা। এখন হচ্ছে এগুলো খাবার রাতের খাবার। শাকটা আছে একটু, কিন্তু রাতে তো শাক খেতে নেই, তাই শাকটা রেখে দিয়েছি, কালকে সকালে আমাদের হয়ে যাবে খাওয়া দাওয়া। আর তো কালকেও এখন তো দুদিন বাড়িতেই থাকবো, সোমবারে যাবো দোকানে। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসি দিয়ে। Good night.